নমস্কার, Binoy Ghosh, welcome to my education channel. আমরা অনেকে হয়তো অপেক্ষা করছি বা এরকম হয়তো ভাবছি যে মার্কেট হয়তো আবার অনেক পড়ে যাবে বা মার্কেটে হয়তো একটা বিশাল ক্রাশ আসবে। তো গতকাল বা আজকের মার্কেট দেখে অনেকেই নিশ্চয়ই ধরতে পারছেন কি হচ্ছে বা কি হতে চলেছে বা আগামী দিনে তার একটা মোটামুটি সিমটম পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কতটা ক্র্যাশ হতে পারে বা ক্র্যাশ হবে কি না সেই নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে যদি আমরা একটু দেখে নিই যে ওয়ার্ল্ড মার্কেটের পজিশনটা যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড মার্কেটে ইউরোপিয়ান ইন্ডেক্সের প্রত্যেকটা যে ইন্ডেক্স আছে, that is FTSE 100, DAX এবং ইউরোস্টক্স 50, অর্থাৎ জার্মানি, ইংল্যান্ড এবং ফ্রান্স, প্রত্যেকটা মার্কেট কিন্তু পজিটিভে চলছে। Not only that, এর সাথে যদি আমরা দেখে নিই আমেরিকান ইন্ডিস, আমি এগুলো ইন্ডিসিস বলছি, আমেরিকান ইন্ডিসিসের ন্যাসড্যাক, ডাউজোন্স এবং S&P, এই তিনটি কাল রাত্রিতে যে বন্ধ হয়েছে, তিনটি কিন্তু পজিটিভে বন্ধ হয়েছে। তো ইউরোপিয়ান এবং আমেরিকান ইন্ডিসেস সব পজিটিভ। আমরা যদি এশিয়া স্পেসিফিক ইন্ডিসেস দেখে নিই, হ্যাংসেং পজিটিভে আছে, S&P ASX 200 পজিটিভে আছে। এবার যদি আমরা ইন্ডেক্স ফিউচারটা দেখি ওয়ার্ল্ড ওয়াইজ, ইন্ডেক্স ফিউচারে FTSE 100, DAX, S&P 500, Dow Jones, Nikkei 225, প্রত্যেকটা ফিউচার ইন্ডেক্স পজিটিভ। তো এই সমস্ত ডাটা বা এই সমস্ত জিনিসগুলো যদি আমরা বিচার করে দেখি, তাহলে ক্র্যাশ হবে কি না সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো, কাউকে বলে দিতে হবে না। শুধু তাই নয়, আরও যদি আমরা এগুলো দেখি যে এফআইআই কি করছে, এফআইআই প্রায় মনে হয় কালকের ডাটাটা নিয়ে টানা 16 ডেজ কন্টিনিউ বাইং, এটা বিগত অনেক দিন আগে দেখা গেছিলো। তাহলে এফআইআই কন্টিনিউ বাইং, যাদের রিসার্চ এত বেশি স্ট্রং, যাদের ইনভেস্টমেন্ট হ্যাভক ইনভেস্টমেন্ট, তারা দেখা যাচ্ছে নেট বাইং পজিশনে আছে। তাহলে এখন যে মার্কেট আজকে পড়লো 265 পয়েন্ট nifty, সেখানে এই মার্কেট পড়া নিছকই একটা কি কারেকশন ছাড়া আর অন্য কিছু আমরা বলতে পারি? একটা যদি ক্র্যাশ হতে হয়, ক্র্যাশটা ধীরে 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 বাড়তে বাড়তে অনেক বড় হয়। যদি 300, 400, 500 পয়েন্ট nifty পড়ে যেত, বা যদি ব্যাঙ্ক nifty 1500, 2000 পয়েন্ট পড়তো, তাহলে আমরা হয়তো ভাবতাম যে একটা বড় ক্র্যাশ হচ্ছে বা আরও হতে পারে। তো আজকের মার্কেট দেখে যেটা আমরা দেখলাম, সেখান থেকে দেখতে পাচ্ছি যে মার্কেট মোটামুটিভাবে খুব একটা পড়ছে তা নয়। হয়তো এটা হতে পারে এই যে Operation Sindoor, এটা থেকে একটা সুযোগ পেয়ে একটা মার্কেট কারেকশন নিয়ে নিল। এই কারেকশনে কিন্তু যারা বসে আছেন তাদের কিন্তু বেশ প্রবলেম। দেখবেন কোন দিন মার্কেট বেড়ে যাবে কেউ কিছু টেরই পাবেন না। এই কারণে যেগুলি প্রচুর পড়ে যাচ্ছে, যারা বিশেষ করে টেকনিক্যালগুলি জানেন তারা দেখবেন ওভার সোল্ডে কোন কোন শেয়ারগুলি এসে যাচ্ছে, সেই শেয়ারগুলো যদি আমরা ধরতে পারি তাহলে দেখবেন ইমিডিয়েটলি একটা আমরা শর্ট রানে একটা ভালো পয়সা পেতে পারি। সেই ওভারসোল্ড জোনের স্টকগুলি আপনাদের খুঁজে বের করতে হবে। যেমন আজকে ভিভিএল স্টকটা আপনারা সবাই জানেন, that is Varun beverage limited. সেই স্টকটা কোথা থেকে 478 লো দেখিয়ে গেল, গিয়ে 500-র কাছাকাছি চলে গেল, 497, 98 প্রায় ক্লোজ দিয়েছে। তাহলে বুঝুন এই মার্কেটেও যারা ভালো stock, সেই স্টকগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং কিছু টেকনিক্যাল প্যারামিটার দিয়ে সেই ওভারসোল্ড স্টকগুলোকে খুঁজে বের করতে হবে। যেমন কিছুদিন আগে আমি বলেছিলাম অ্যাপোলো বলে একটি শেয়ার আছে, micro system, Apollo micro system দেখবেন আজকে বেশ ভালো বেড়েছে। যদিও আজকে ডিফেন্সের স্টকগুলি সব বেড়েছে, ডিফেন্সের stock এক দুদিন একটু স্লাইটলি নিচে ছিল, আবার একটু ঘন ঘটা বাড়ার জন্য আবার ডিফেন্সের স্টকগুলি আজকে অ্যাক্টিভ হয়েছে। তো এই অ্যাপোলো মাইক্রো সিস্টেম খুব ছোট্ট stock, আমি বলেও দিয়েছিলাম এই 2-3 দিন আগেকার ভিডিওতে যে এই স্টকটার দিকে আমরা যেন একটু সবাই নজর রাখি, সেটা আজকে বেশ প্রচুর বেড়ে গেছে দেখবেন। তো এরকম ধরনের ছোট stock আছে অনেক, ডিফেন্সের তো সব বড় বড় stock আছে, যত ডিফেন্সের stock আছে সবই বড় বড়। তো সেইগুলি যদি আমরা দেখি, যেমন বিডিএল, হ্যাল, ম্যাচডগ, জিআরএসি, প্রত্যেকটা একটা বড় বড় ইউনিটের stock, এদের প্রাইসও অনেক বেশি। তো আলটিমেটলি আমরা যদি ছোট stock দেখি, ডিফেন্সের কিছু কিছু ছোট stock আছে, সেগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে সেগুলোও কিন্তু বেশ একটা ভালো পজিশনে আছে।
তো এবার আমরা যদি আজকের পারফরমেন্সগুলি দেখি যে কোন কোন সেক্টরে কে বাড়লো বা কমলো, সেগুলো দেখলে আমরা বুঝতে পারবো। আজকে যদি আমরা সেক্টর পারফরমেন্স দেখি, সেক্টরের মধ্যে পিএসইউ ব্যাংক, মিডিয়া এবং nifty মিড সিলেক্ট এই তিনটি সেক্টর বেড়েছিল। আর সবথেকে বেশি পড়েছে realty, Nifty financial service, Nifty bank, এগুলি পড়েছে। কিন্তু পড়লেও কিন্তু যে বিশাল পরিমাণ পড়ে গেছে 5%, 7% এরকম কিন্তু কোনো stock ছিল না। যারা পড়েছে 2-3%-এর মধ্যেই ছিল, বিশেষ করে nifty 50 স্টকগুলি। আবার পরের দিকে রিকভার হয়েছে। শ্রীরাম ফিন্যান্সটা কিছুটা পড়েছে, গতকালও পড়েছে, আজকেও পড়েছে। শ্রীরাম ফিন্যান্স একটা ভালো জায়গায় এসেছে। তো এই স্টকগুলোর দিকে আমরা নজর রাখবো বা খেয়াল রাখবো। আজকে যেমন ব্যাংক সেক্টর বেশ একটা ভালো পজিশন নিয়েছে, ইউনিয়ন ব্যাংক অনেকটা বেড়ে গেছিলো, কানাড়া ব্যাংক বেড়েছে, ব্যাংক অফ india বেড়েছে। এরকম কিছু কিছু ব্যাংক খুব ওভার সোল্ড পজিশন এসে গেছিলো, ধীরে ধীরে এগুলোকে বাড়ানো হচ্ছে। তো সেক্টর ওয়াইজ যদি দেখা যায় সেইভাবে কিন্তু সেক্টর যে বিশাল পড়েছে তা নয়। তো কতগুলি জিনিস নজর দিলে আমরা অটোমেটিকলি দেখতে পাই মার্কেট ক্র্যাশ হবে না মার্কেট এটা একটা কারেকশান, সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো। ডাটাগুলো যেগুলো বললাম আপনারা নিজেরা চিন্তা করবেন, তাহলেই কিন্তু আমরা টোটাল জিনিসটা বুঝে যাব যে কি ঘটছে। যারা ক্লাসগুলি করতে চান, যেগুলি অফলাইন ব্যাচ শুরু হবে এবং অনলাইন ব্যাচ, রিসেন্টলি নেক্সট উইকে একটা ব্যাচ শুরু হচ্ছে 12 তারিখ, সেটা হচ্ছে ক্রিপ্টোর অনলাইন ব্যাচ, রাত্রিবেলা 8টায় শুরু হবে। তারপর যেটা শুরু হচ্ছে 25শে মে দুটি ব্যাচ শুরু হবে, একটা ক্রিপ্টোকারেন্সি এবং আর একটা হচ্ছে ইকুইটি মার্কেট, 25 তারিখ, 25শে মে। এই 25 তারিখে যে ক্লাস শুরু হবে দুটি অফলাইন ব্যাচ এবং লাইভ মার্কেটে টোটাল সিজন দেখানো হয় কিভাবে আমরা stock সিলেকশন করে সেগুলো ইন ওয়ান ডেতে একটা ভালো প্রফিট আর্ন করতে পারি। এরকম ধরনের ফর্মুলা সেটিং করা থাকে ইন্ট্রাডে, সুইং এবং ফিউচার অপশানে। তার থেকে stock সিলেকশন করে আমরা সেই স্টকগুলি পার্টিকুলার ডেতে আমরা কাজ করি, যেখানে একটা ইমিডিয়েট একটা রিটার্ন পাওয়া যায় বা ইন্ট্রাডেতেও অনেক আমরা কাজ করে ফেলতে পারি। যেমন গতকাল মার্কেটের শেষ দিকে মার্কেট 1 ঘন্টায় বুঝিয়ে দিয়েছে আজকের মার্কেট কী হবে। তো সেই কারণে একটা যুদ্ধের একটা অলরেডি প্রভাব ছিল, সেই কারণে ডিফেন্সের স্টকগুলির উপর সব অপশান বাই করে আজকে আমরা বেশ ভালো একটা পয়সা জেনারেট করতে পেরেছি। অ্যাপোলো মাইক্রো সিস্টেম আমাদের প্রচুর সবার কেনা ছিল, সেখান থেকে একটা ভালো রিটার্ন এসেছে। অতএব একটু যদি আমরা চোখ খুলে ঠিকঠাক করে দেখি তাহলে আমরা কিন্তু নিজেরা ট্রেডগুলো করতে পারবো। ঠিক মার্কেটের সঙ্গে একটু অ্যাসোসিয়েটেড হতে হবে।
তারপরে আরেকটি যে ক্লাস শুরু হবে 28 মে, সেটা হবে অনলাইন ব্যাচ, সেটা ইকুইটি মার্কেটের উপরে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা কমেন্ট সেকশানে কমেন্টগুলো দিয়েছেন সেগুলো আমি একটু বলবো। মিস্টার উদয় দাস বলেছেন সোনা বিএলডব্লিউ ফোর্থ কোয়ার্টার রেজাল্ট খারাপ হয়েছে। ফোর্থ কোয়ার্টার রেজাল্ট তো খারাপ হয়নি, থার্ড কোয়ার্টারে 151 কোটি টাকা প্রফিট ছিল, ফোর্থ কোয়ার্টারে 164 কোটি টাকা প্রফিট হয়ে গেছে। তাহলে রেজাল্ট তো খারাপ হলো না। তো সেই কারণে আপনি বলেছেন রেজাল্ট খারাপ, সেরকম কিছু দেখতে পেলাম না, সেটা একটু দেখে নেবেন। তারপরে মিস্টার অসিত দে বলেছেন what is the charge of your different classes, সেগুলো হোয়াটসঅ্যাপ করে জানবেন, that will be better for everybody. WhatsApp number দেওয়া আছে। অজিত দেবনাথ বলেছেন কেশবস india 10% লোয়ার সার্কিট, না দু তিন ধরে লোয়ার সার্কিটে নেই, তার আগে ছিল, এখন লোয়ার সার্কিট ছেড়ে গেছে এবং ট্রেড হচ্ছে, প্রত্যেক দিন খোলা আছে। রতন দত্ত জানতে চেয়েছেন এনডিটিভি 200 করে কেনা আছে, কি করব একটু যদি জানান। এবং এনডিটিভি অ্যাকচুয়ালি দেখুন, এনডিটিভির লসটা কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছি বেড়ে যাচ্ছে। একটা কোয়ার্টারে 9 কোটি লস ছিল, তারপরে কোয়ার্টারে 47 কোটি, তারপরে কোয়ার্টারে 53 কোটি, তারপরে কোয়ার্টারে 55 কোটি। তো এগুলো আপনাদের দেখতে হবে প্রত্যেকটা কোয়ার্টার ভাগ করে যে লস হচ্ছে না কোম্পানির প্রফিট হচ্ছে, লস হলে লসটা বাড়ছে বা প্রফিট হলে প্রফিটটা বাড়ছে, এইগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে। এইগুলো যতক্ষণ না আমরা নজর দিচ্ছি ততক্ষণ কিন্তু আমরা ফান্ডামেন্টালি স্ট্রং হব না, শেয়ারটাকে ধরে রাখবো না রাখবো না, সেগুলো কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হবে। এই সমস্ত রেজাল্টগুলি আপনাদের জানতে হবে। নেক্সট জানতে চেয়েছেন সঞ্জয় পান্ডে, প্রাভেজ লিমিটেড 900-র উপরে কেনা আছে, কি করব। দেখুন এটার পি খুব হাই, এখানে পি 100 আছে, হ্যাঁ এখানে ইন্ডাস্ট্রিয়াল পি 33, 34 এরকম আছে। তার মানে বুঝতে পারছেন এত হাই পিতে শেয়ার আছে, অথচ শেয়ারটার দাম এখন 490 টাকার কাছাকাছি চলে এসছে। তো এটা একটু খেয়াল করে দেখে নেবেন। মিস্টার কমল অধিকারী জানতে চেয়েছেন এনএইচপিসি গ্রিন, এনএইচপিসি গ্রিন নয় এনটিপিসি গ্রিন হবে হয়তো, বা যদি এনএইচপিসি খালি বলেন আপনার 100 টাকা করে ধরা আছে 600 শেয়ার, কি করব। যদি এটা এনএইচপিসি হয় সেটার দাম তো এখন 82-83-র কাছাকাছি চলছে। এনএইচপিসি নিঃসন্দেহে ভালো শেয়ার, হোল্ড করতে পারেন। সাতকড়ি সেন জানতে চেয়েছে please highlight future prospect of Varun Beverage Limited. এই একটু আগে আমি বললাম, আপনারা যদি পুরো ভিডিও দেখেন সব বুঝতে পারবেন। বরুণ বেভারেজ আমি একটু আগে বলে দিয়েছি, একটু দেখে নেবেন, বা বলে দিয়েছি কীরকম শেয়ার। সুরজিৎ দাস জানতে চেয়েছেন ফিউশন ফিনান্স কেমন একটু বলুন। ফিউশন ফিনান্স দেখুন, এটা তো অনেক হাই গেছিলো 508, সেখানে দাম এখন প্রচুর নিচে। তো এই একটা উপর থেকে এত পার্সেন্ট পড়েছে, সেটা একটু খেয়াল রাখতে হবে। এখনও ফেস ভ্যালু 10 আছে, এফআইয়ের কাছে 1.69% শেয়ার আছে, ডিআইয়ের কাছে কিন্তু প্রায় 17% শেয়ার আছে। মানস দত্ত জানতে চেয়েছেন জিন্দাল স্টিলস 9% লসে আছে, এই সম্বন্ধে কিছু বলুন। জিন্দাল গ্রুপের stock এবং জিন্দাল স্টিল ভালো শেয়ার, 9% লস কিছুই না, অনেক শেয়ার এখনও আছে 20, 30, 40, 50% লসে আছে। অতএব জিন্দাল স্টিল ভালো শেয়ার, একটু ধরে রাখুন। মিষ্টান্ন ফুডের ফিউচার কি, শ্যামল সিংহ জানতে চেয়েছেন। এটা একটা এফএমসিজি গ্রুপের stock, বাট স্টকটার কিন্তু পারফরমেন্স ভালো নয়, এটা একটা পেনি স্টকে চলে গেছে, দাম 4 টাকার কাছাকাছি চলছে। আলিনা মণ্ডল জানতে চেয়েছেন HCL technologies 1596 করে কেনা আছে, ডাউনে যাচ্ছে, এটা কি করলে ভালো হয় জানাবেন প্লিজ। দেখুন HCL technologies এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা ভালো হোল্ড আছে, তো আগামী দিনে এই HCL technologies আগামী দিনে সেটা ভালো একটা পারফরমেন্স দেখাবে। HCL technology নিয়ে অত টেনশনের কারণে যদি খুব নিচে থাকে তাহলে একটু অ্যাভারেজ করে নেবেন। তো আলটিমেটলি এই যে জিনিসগুলি বললাম সেটা আপনারা দেখলেন, প্লাস আজকে দেখেছেন বিটকয়েন কোথায় চলে গেছিলো, 70-75 চলে গেলো হাজারে, আর সেখানে বিটকয়েন চলে গেছে 70-75 বা হাজার না লাখ থেকে এখন 70-75 হাজার থেকে এখন 1 লাখের উপরে অলরেডি ট্রেড করছে। বিটকয়েন আজকে প্রচুর বেড়ে গেছে। তো আলটিমেটলি আজকে সমস্ত কয়েনগুলি বেড়েছে, যারা আমরা ক্রিপ্টো কারেন্সিতে কাজ করি আজকে সব কয়েন বেড়েছে, ভালো ভালো কয়েনগুলি আরও বেশি বেশি বেড়েছে। সে বিটকয়েনের দিকে যারা কাজ করেন বা ক্রিপ্টো কারেন্সিতে কাজ করেন তারা একটু খেয়াল রাখবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ক্লাস করতে চান যে যে রুটিনগুলি বললাম, 4টি ব্যাচ শুরু হবে, 2টি অনলাইন 2টি অফলাইন। 12ই মে শুরু হচ্ছে একটি অনলাইনের ক্লাস ক্রিপ্টোকারেন্সির রাত্রি 8টা থেকে। 25শে মে শুরু হচ্ছে দুটো, 25শে মে শুরু হচ্ছে দুটি অফলাইন ব্যাচ, একটা ইকুইটি মার্কেট আর একটা ক্রিপ্টোর উপর। আর 28শে মে শুরু হচ্ছে একটি অনলাইন ব্যাচ, সেটা হচ্ছে ইকুইটি মার্কেটের উপর। Thank you very much for watching my video. যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।